জর্দার কই তো আমার থেতা ভাঙা লাগেছে আব্বা, থেতা ভাঙা লাগেছে। বাবা আমার তোমার ভালো লেগেছে নাম? হ্যাঁ আব্বা, আমার দমের পছন্দ হয়েছে নাম দা দরদার কই তো। কালকে করে তোর নামটা কেমন লেগেছে? বড় ভাই নামটা খুব ভালো, খুব ভালো। মানিক চাঁদ, আজকে থেকে তোমার নাম জর্দার কইটো, সবার কইটো খুইলে ফেলে দেবা। আব্বা আব্বা আমি বড় হলে পরে দরদার কত দিকে করবো, দরদার কত। দূরখানকে ছেলে বড় হলে তুই কইটো না, তুই এমএলএ হবি, এমএলএ। তাই আব্বা আমি বড় হলে পরে আমি এমএলএ হবো, এমএলএ। হ্যাঁ তুই বড় হলে আমার থেকে বড় এমএলএ হবি। আব্বা আব্বা আমি এমএলএ হয়ে সব মেয়ের সঙ্গে আমি পতাং পতাং করবো। হ্যাঁ কি বলছিস রে বাবা আমার? হ্যাঁ আব্বা তুমি থবার সঙ্গে পতাং পতাং করো না, আমিও থব মেয়ের সঙ্গে পতাং পতাং করবো। দেখেছিস কালো কুকুর, আমার ছেলে আমার থেকে বড় মাগবাজ। তা তো দেখেছি বড় ভাই, তা তো দেখেছি। আব্বা আব্বা তুমি থুদু আমার একটু বড় হতে দাও, দেখবা আমার এই বান্তুটা দমের মুতা বানায় সবার সঙ্গে পতাং পতাং করবো। এই ছেলে খান কি ছেলে, দাঁত কেলে কেলে হাসতিস কেন তুই? বড় ভাই বুঝতে পারছো না, তোমার ছেলে পুরো তোমার মতন হয়ে গেছে। বাপ আমার তুমি এখন মায়ের সঙ্গে খেলা করো, আমি একটু পার্টি বসে থেকে ঘুরে আসি। আব্বা আব্বা যখন তুমি বাড়ি আসবা আমার জন্য একটা বাংলার বোতল এনে দাও, বাংলার বোতল। তুই কি খান কি ছেলে রে? হ্যাঁ লো আব্বা, তোর দেখে বিখ্যাত হচ্ছে না, আমি কার থান্তি ছেলে, আমি তোরই থান্তি ছেলে রে, আমি তোরই থান্তি ছেলে। হাই রে আমার পুরা কপাল। আব্বা তুমি শুধু এটা বলে দাও, তুমি আমার জন্য একটা বাংলার বোতল আনবা কিনা তাই বলো। হ্যালো খানকি ছেলে, তোর দেখে হাসি লাগছে। ঠিক আছে আনবো কেন তোর জন্য একটা বাংলা বোতল। এই শান্তির পুলা মুখটা বন্ধ করে চল, পার্টি অফিসে চল। এই চলো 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 বাবা, চলো চলো। হ্যালো মানিক চাঁদ, তুই তোর বাপের মতন এত হারামি কেন রে? তুমি বুদ্ধি পাচ্ছ না মা, তোমার বাপ পাম্পিং করেছে, তাই আমি জন্ম নিতি, তা আমি তো হারামি না হলে হয়। ও বাবা গো বাবা, কি বড় কথা। এ মামা আমার না দমের খিদে লাগিতে, আমার দুটো ভাত দিবি খেতে? যখন ভাত গিলবি তা নিচে লাফ, রান্নাঘরে তো যাবি নাকি লাথি মেরে নিচে লাভিয়ে দেবো। এ মা তুই আমার সঙ্গে এইভাবে কথা বলতেছিস? এই তা তোর সঙ্গে কি ভাবে কথা বলবো আমি, তুই যে পাকা পাকা কথা বলিস। চল চল তুই আমরা খেতে দিবি, আমার দমে খেতে লাগেছে। ঠিক আছে চ, তোর জন্য জাপানি তেল দিয়ে আমি মাছ ভেজেছি। তাই নাকি মা, তাই নাকি? তুমি আমার জন্য জাপানি তেল দিয়ে মাছ ভাজি তো, আমার দম মেল ভালো লাগে জাপানি তেলে মাছ ভাজা। চলো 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 চলো। শালা শুয়োরের বাচ্চা আমাকে না বলে গাছতলায় বসে থাকতে। একবার এমএলএ সাহেবের কাজটা পায়, তারপরে তোকে দেখিয়ে দেবো যে কতগুলো খুন করেছি বা করিনি। ওই তো দেখে মনে হচ্ছে MLA Vikas Dutta আসছে। কালা কুকুর দেখেছিস কিরম ছেলে পেয়দা করে দিয়েছে একদম। তাই তো দেখছি বড় ভাই। দেখেছিস কালা কুকুর কথা বলতে না বলতেই বলছে বড় হলেই পাম্পিং করবে আমার মতন। ওইটা হচ্ছে আমাদের জর্দার কোটো ভাইপো। বড় ভাই দেখেন দেখেন ওই গাছতলায় কে যেন বসে রয়েছে। তাই তো দেখছি রে লাউরা। দাদা আমার প্রণাম নেবেন। এই ওট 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 ওট, কি করছিস কি করছিস, ওট ওট ওট। কে তুই, কি চাস বল? হ্যালো শান্তি ছেলে, দাঁত খেলানো বন্ধ করে কেন এসেছিস তাই বল। এমএলএ সাহেব আমি তোমার কাছে একটা কাজ খুঁজতে এসেছি। দেখেছিস কালা কুকুর, তোরা তো কাজ করতে চাস না, দেখ আবার নতুন লোক চলে এসেছে। কেন বড় ভাই তুমি এরকম বলছো? আমরা কি বড় ভাই তোমার কাজ করে দিই না নাকি চলে যাব? এই শান্তির ছেলে তুই চলে যাওয়ার কথা ভাবিস কি করে? এই যে যেই লোকটি কাজ চাইতে এসেছে আমি কি তাকে বিশ্বাস করতে পারবো? আমি শুধু তোদের দুজনকে বিশ্বাস করি, আর কাউকে বিশ্বাস করি না।
সত্যি বলছেন বড় ভাই? আরে হ্যাঁ রে, তোর নামটা কি সেটাই তো বললি না। দাদা আমার নাম হচ্ছে চক্রবর্তী শিবাজি। তুমি বালা শিবাজি? হে কে- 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 কেন এমএলএ সাহেব আমি বালা শিবাজি? পার্টি অফিসে চল, সেখানে গিয়ে কথা হবে। চ- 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 চলেন এমএলএ সাহেব, চলেন চল চলেন।
আজকে আমার স্বামীটা অনেকদিন পরে আমার কাছে আসবে। কতদিন হয়ে গেল গর্তর ভিতরে কুচে মাছ ঢোকেনি, আজকে একদম সর্ষে তেল দিয়ে কুচে মাছ পুকুরে ছেড়ে দেব। কখন যে রাত হবে আর সহ্য করতে পারছি না।
কেন মা, কি দাঁত পে রাত্রি বেলায়?
বাবা তোর আব্বা আসবে, রাত্রেবেলায় থাকবে আজকে।
জানিস তো মা, এই জাপানি তেলের মাছ ভাজা আমার ধম্মের ভালো লাগে।
তোর আব্বা তো সব জাপানি তেল বান্টুতে মালিশ করে ফেলছিল, আমি বললাম যে রেখে দিও, তোমার ছেলে জাপানি তেলে মাছ ভাজা খেতে খুব ভালোবাসে, ভেজে দেবো ওকে।
এ মা, আব্বা কখন আসবে রে মা, কখন আসবে?
তোর আব্বা বলেছে রাত হবে তারপরে আসবে, তা না হলে দিনের বেলায় আসলে যদি এমএলএ সাহেবের লোক দেখে ফেলে, ওই জন্য রাত্রেবেলায় তোর আব্বা আসবে।
তাহলে তো মা আজকে তো আব্বা আছে, তাহলে তো তোমার সঙ্গে দমে খেলা করবে।
হ্যাঁ রে বাবা, আজকে আমরা দুজনে জমিয়ে খেলা করব, অনেকদিন খেলা করি না, পুরো জং হয়ে গেছে। আজকে তোকে দিদুনের কাছে পাঠাবো ঘুমানোর জন্য, ঠিক আছে? আজকে আমি আর তোর আব্বা একসঙ্গে ঘুমিয়ে পতাং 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 মারবো।
ঠিক আছে রে মা, ঠিক আছে, আমি আজকে দিদির কাছেই ঘুমাবো, কোনো টেনশন নেই। আর তুমি আর আব্বা দমিয়ে খেলা করো।
খান কি ছেলে MLA Vikas Dutta, তোকে যদি মার্ডার না করতে পারি আমার নাম ফুটো না। ফুটো তুমি কোনো টেনশন করো না, হামসাফারকে দিয়ে এমএলএ সাহেবকে মার্ডার করেই ছাড়বো। কি টেনশন করবো না বৌদি, ও আমার বাবাকে গুলি করলো, বাবা যে কতটা কষ্টে আছে তুমি কি জানো বৌদি, সব আমার জন্য হলো। এই খানকির ছেলে যে এত নাটক করতে পারে, এর মতো নাটক কেউ করতে পারে না। তুই ঠিকই বলেছিস রে ফালতু, সব দোষ আমারই রে, যদি ভালোবাসা না করতাম তাহলে সবাই ভালো থাকতিস। আমার জন্য আজকে আমার বাবাটা মরতে চলেছে।
ফুটো আর কান্না করিস না, সময় চলে এসেছে প্রতিশোধ নেওয়ার।
বৌদি এখন তো সন্ধে হয়ে গেছে, তুমি এখন হামসাফারকে কল করে ডাকো। হ্যাঁ ফুটো তুমি ঠিকই বলেছো, রাত হয়ে গেছে, এখন হামসাফারকে ফোন করে ডাকি, ওকে প্রেমের জালে ভালো করে ফাঁসিয়ে এমএলএ সাহেবকে মার্ডার করাবো। কি গো বৌদি ফোন তুলছে না? রিং হচ্ছে ভাই, রিং হচ্ছে।
কখন যে মালটা ফোন করবে, সন্ধে তো হয়ে এলো, একদম নাবিতে গিয়ে চুমু খাবো। তখন থেকে তো লেওরা ফোনটা হাতে নিয়েই বসে আছি। এই শালা ফোন আসছে, ফোন এসছে।
হ্যালো হামসাফার।
উরি সর্বনাশ, কত সুন্দর ভয়েস।
কি হলো, কিছু বলছো না যে?
হ্যাঁ গো শোনা, আমি হামসাফার বলছি, বলো শোনা।
শোনো না হ্যান্ডসাম, ওই রাস্তার পাশে যে বড় বিল্ডিংটা আছে না?
হ্যাঁ শোনা আছে তো।
দেখো তার সাইডে এক ছোট একটা গোডাউন আছে, সেইখানটায় এসো, আজকে দেবো তোমাকে ভালোবাসা।
তাই নাকি শোনা, তাই নাকি?
হ্যাঁ তাড়াতাড়ি এসো।
উরি উরি বাবা কি সুন্দর নাভি।
কি কি বললে তুমি?
না শোনা কোনো কিছু না, আমি আসছি এখনই, তুমি দাঁড়াও।
উফ, কোনোভাবেই টাইমটা পাস হচ্ছে না, কখন যে রাত বারোটা বাজবে। কতদিন পর স্বামীটা এসে আমার সমস্ত জ্বালা মিটিয়ে দেবে। আমার স্বামী তো চুল থাকলে ওর আবার ঘিন ঘিনে করে। যাই বাথরুমে গিয়ে চুলটা ব্লেড দিয়ে শেষে আসি, তা না হলে পরে আবার যদি রাগারাগি করে তখন আর খেলা হবে না। যাই যাই বাথরুমে গিয়ে শেষে আসি।
এই কালা কুকুর, হামসাফার কোথায় রে? বড় ভাই, ও একটি মেয়ে ছেলে পটিয়েছে, তাই প্রেম করছে। কি বলছিস রে কালা কুকুর, হামসাফার প্রেম করছে? তার বলছে কি বড় ভাই? কালা কুকুর, ওর প্রেমিকাকে দেখতে কেমন? কি আর বলবো বড় ভাই, পালান দুইখান জম্বির বড়। কি বলছিস রে কালা কুকুর? চুপ কর চুপ কর, মালটা আসছে। বড় ভাই, মনে হচ্ছে আমাকে নিয়ে কথা হচ্ছিল। তুই বলে মাল পটিয়েছিস, জমিয়ে প্রেম করছিস বলে। ওই বড় ভাই, একটু একটু বলছি বড় ভাই, আমি একটু দুই ঘন্টার জন্য ছুটি চাই। কেন রে, কোথায় যাবি? বড় ভাই আপনি বোঝেন না, আমি একটু চাকুম চুকুম চাকুম চুকুম করতে যাবো। ঠিক আছে যা তাহলে।
সবই তো শুনেছো ফুটো, ও তো আসছে। শোনো বৌদি, যখন ও আসবে ওকে মদ গেজা মেজা খাইয়ে পুরো মাতাল করে দেবে। যখনই ও তোমাকে ভরতে যাবে তখন ভরতে দেবে না, তা তো আমি জানি। আর যখনই ভরতে যাবে তখনই বলবে এমএলএ সাহেবের মুন্ডু কেটে নিয়ে আয়, তারপরে তোকে ভরতে দেবো।
দেখিস রে বউ, যেন সত্যি সত্যি ভরতে না দিস।
কেন স্বামী, আমাকে দেখে তোমার বিশ্বাস হয় না?
বউ, তোকে দেখে বিশ্বাস হয় বলেই তো তোকে দিয়ে এই কাজটা করাচ্ছি।
আমি জানি বৌদি কিরকম কালা কুকুর, তুই কোনো টেনশন করিস না। ফুটো, তাহলে আমি এখনই যাই, ঠিক আছে? ও চলে আসবে। ঠিক আছে বৌদি, তুমি যাও।
কাছে গিয়েই মাংনা বেগমকে জপাক করে চুমু খেয়ে নেবো। হাই রে আমার মাংনা বেগম, পাকানে একটু হালকা করে হাতটা বুলিয়ে দেবো। আমার আবার পাকানে হাত না বুলালে ভালো লাগে না। কাছে গিয়েই মাংনা বেগমের সায়ার দড়ি টান দিয়ে খুলে ফেলে দেবো। হাই রে আমার মাংনা বেগম, পুরো পাকান চইসে ফেলে দেবো, একটু জিভ দিয়ে নালিয়ে দেবো। মাংনা বেগম, ও মাংনা বেগম, ওরে বাবা গো বাবা, কি অন্ধকার। আমাকে তো মাংনা বেগম এখানটায় আসতে বললো, কে ওইখানে বসে আছে?
আন্দাজ করে বলো তো কে বসে আছে?
এ তো আমার মাংনা বেগম।
তুমি আসতে এত দেরি করলে কেন? তোমার জন্য কখন থেকে বসে আছি আমি।
ও আমার মাংনা বেগম, তুমি রাগ করেছো মনে হচ্ছে।
আমি তোমাকে ভালোবাসি, তোমার উপরে রাগ করবো না কার উপরে রাগ করবো?
মাংনা বেগম, চলো এক রাউন্ড পক পক করে নেই।
যা হ্যান্ডসাম, তুমি না খুব দুষ্টু।